জীবনে মরণে।
বেশ কিছুদিন বিরতির পর আবারও স্টেজ শো নিয়ে ব্যস্ত হয়ে উঠছেন সঙ্গীতশিল্পী সানিয়া সুলতানা লিজা। তবে অনেকদিন নতুন কোনো মৌলিক গান প্রকাশ হচ্ছিল না তার, হোক সেটা লিজার নিজের চ্যানেলে কিংবা অন্য কোনো ইউটিউব চ্যানেলে। এবার নিজের চ্যানেলের বাইরেই নতুন একটি মৌলিক গান প্রকাশ হলো। গানের শিরোনাম ‘খুব প্রিয় আমার’। গানটি লিখেছেন শেখ নজরুল, সুর করেছেন ফিদেল নাঈম, মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছেন রেজওয়ান শেখ। গানটি ইউটিউবে এরই মধ্যে প্রকাশিত হয়েছে। গানটি প্রসঙ্গে লিজা বলেন, গানটির প্রথম দুটি লাইন আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শ্রোতা দর্শকের জন্য প্রথম দুটি লাইন আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। আর প্রথম দুটি লাইন হচ্ছে, খুব প্রিয় আমার ওই দু চোখ তোমার, ওই চোখে চেয়ে স্বপ্ন গেছি পেয়ে। গানটি যখনই প্রথম শুনেছি তখন থেকেই আমি দুটি লাইন গুনগুন করে গাইতাম। গানের কথা ও সুর ভীষণ ভালো লাগতো আমার। লিজা আরও বলেন, সফট মেলোডি ঘরানার গান যারা ভালোবাসেন, শুনতে আগ্রহী, তাদের জন্য এ গানটি একদম পারফেক্ট। এরই মধ্যে কেউ কেউ গানটি শুনেছেন, গানটিকে ঘিরে তাদের ভালো লাগার কথা প্রকাশ করেছেন। সত্যি বলতে কি, আমি আগামীতে এমন কিছু গান আরও করে যেতে চাই যে গানগুলি হয়তো শ্রোতা দর্শকদের মধ্যে আমাকে বাঁচিয়ে রাখবে। লিজা জানান, ডিসেম্বরে বেশ কয়েকটি স্টেজ শোতে তিনি সঙ্গীত পরিবেশন করবেন।